আসুন এক অলৌকিক অনুভূতিপূর্ণ কাহিনীতে আপনাকে নিয়ে এতে। অনেক রাত আগে নকিব এবং সামিয়া নামের দুই বান্ধবী একটি বিপর্যস্ত অফিস কর্মস্থলে পরিদর্শন করতে প্রাপ্ত হন। ওরা জানেন না এ তাদের জীবনের সর্বাধিক ভয়ঙ্কর সময় হাঁটু হাঁটু তাদের কাছে এসেছে। মহানিশান্ত কার্যস্থলটি মনে ছিল এন কোন হাথায় বন্যা দ্বারা ডুবে গেছে। হঠাৎ একটি কালো ছায়া আবিষ্কার করে ইয়ার মাথায়ও হেডফোন, সাদা শার্ট, টাই পরা, মুখে ফাইল এবং ডেস্কের পেছনে দাঁড়িয়ে আছে। ভূতের ভয়ঙ্কর স্পর্টি সবকিছু বিভ্রান্ত করে দিয়েছিল। আপনি কি আমার চাকরি করতে চান? সামিয়া আশ্চর্যচকিত। আমার কি দরকার? আমি তো বেকারই আছি। ভূত একটি জীবন্ত হাসি উল্লাসিত করে, সেখানে আমার দিকে সব চাকরিরে খুঁজতে হয়। আপনাকে কি চাকরিতে দরকার নেই? সামিয়া ভয় দিবস গুটিয়ে নিয়ে, না, আমি আপনার চাকরি ক্ষেত্রে নকিবের সাথে।